পৃথিবীতে এবং স্বর্গে আবদ্ধ করার অর্থ কী? সুসমাচারে মাত্র দুইবার যিশুর এই উক্তিটি দেখতে পাওয়া যায়। এই পৃথিবীতে যা কিছু তুমি আবদ্ধ করবে স্বর্গেও তা আবদ্ধ হবে, আর পৃথিবীতে যা কিছু তুমি মুক্ত করবে স্বর্গেও তা মুক্ত হবে। দুটি উক্তি মথির সুসমাচারে লিপিবদ্ধ হয়েছে। যিশু কি আমাদের শিক্ষা দিচ্ছেন যে শয়তানি আত্মাগুলোকে আমাদের আবহাওয়ার আবদ্ধ করা উচিত? প্রথমত, যিশুর উক্ত আবদ্ধ এবং মুক্ত শব্দ দুটির প্রতি দৃষ্টিপাত করা যাক। নিঃসন্দেহে তিনি শব্দ দুটির আলংকারিকভাবে ব্যবহার করেছিলেন। তিনি নিশ্চয়ই তার শিষ্যদের দড়ি দিয়ে আক্ষরিকভাবে কোনো কিছুকে বাঁধতে বা যা বাধা ছিল তাকে আক্ষরিকভাবে মুক্ত করতে বলছেন না। তাহলে যিশুর উক্তির অর্থ কী? উত্তরের জন্য আমরা প্রসঙ্গ অনুসারে তার প্রয়োগ করা আবদ্ধ এবং মুক্ত করা শব্দ দুটি লক্ষ্য করব। তিনি কি মন্দ আত্মা প্রসঙ্গে কথা বলছেন? যদি তাই হয়, আমরা তাহলে এই সিদ্ধান্তে আসতে পারি যে মন্দ আত্মাদের আবদ্ধ করা প্রসঙ্গে তিনি এই কথাগুলো বলেছিলেন। যিশু যেখানে আবদ্ধ এবং মুক্ত করার কথা বলছেন, সেই প্রথম অংশটি পরীক্ষা করে দেখা যাক। তিনি যিশু তাদের বললেন, কিন্তু আমি কে এ সম্বন্ধে তোমরা কি বলো? সিমন পিতর বললেন, আপনি স্বয়ং খ্রিস্ট, জীবনময় ঈশ্বরের পুত্র। যিশু তাকে বললেন, যোনার পুত্র সিমন, ধন্য তুমি, কোনো রক্তমাংসের মানুষ নয়, আমার স্বর্গস্থ পিতা স্বয়ং তোমার কাছে এ প্রকাশ করেছেন। আর আমি তোমাকে বলছি, তুমি পিতর, অর্থাৎ পাথর। এই পাথরের উপরই আমি আমার মণ্ডলী নির্মাণ করব, পাতালের পুরোদ্বার তাকে পরাভূত করতে পারবে না। ঐশ্বরাজ্যের চাবিগুলি আমি তোমাকেই দেব। এই পৃথিবীতে যা কিছু তুমি আবদ্ধ করবে স্বর্গেও তা আবদ্ধ হবে, আর পৃথিবীতে যা কিছু তুমি মুক্ত করবে স্বর্গেও তা মুক্ত হবে। মথিলিখিত সুসমাচার ষোলো অধ্যায় পনেরো থেকে উনিশ পদ। আগের ভিডিওটিতে আমি স্বর্গের চাবি সম্পর্কে আলোচনা করেছি, যারা দেখেননি অবশ্যই সেই স্বর্গের চাবি সম্পর্কে জেনে নেবেন। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।